আমরা কেন আল্লাহকে দেখতে পাই না? মানুষের পক্ষে কি আল্লাহকে দেখা সম্ভব? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আল্লাহকে কেন দেখা যায় না এবং মানুষের পক্ষে আল্লাহকে দেখা সম্ভব কি না, এ বিষয়ে আল কোরআন, বিশুদ্ধ হাদিস এবং বিজ্ঞানের আলোকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার দিদার প্রতিটি মুমিনের চির আকাঙ্ক্ষার বিষয়। সবাই আমরা সচক্ষে আল্লাহকে দেখতে চাই। নবী, রসুল, আল্লাহ সকল প্রিয় বান্দা সকলেই নিজ চোখে আল্লাহকে দেখতে চায়। যে আল্লাহর জন্য এত সেজদা, এত আনুগত্য, এত ভালোবাসা, সেই আল্লাহকে না দেখতে চায় কে? তাই মুসা আলাইহিস সালাম নিজ চোখে আল্লাহকে একটি বার দেখার আকুতি জানিয়েছিলেন। কিন্তু মুসা আলাইহিস সালামের মতো জলিলুল কদর রসুলের পক্ষে আল্লাহকে দেখা সম্ভব হয়নি। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরেও আল্লাহকে দেখার ভীষণ আকুতি ছিল, কিন্তু সৈয়দুল আম্বিয়ার পক্ষেও আল্লাহকে দেখা সম্ভব হয়নি। বস্তুত দুনিয়াতে কারো পক্ষেই আল্লাহকে দেখা সম্ভব নয়। আল্লাহকে দেখা সম্ভব না হওয়ার কারণটা কি? প্রিয় দর্শক, এই পৃথিবী এবং মহাবিশ্বে বাস্তবে যা কিছু আছে, যে সকল পদার্থ এবং শক্তি আছে যেগুলোর অস্তিত্ব বাস্তবে বিদ্যমান আছে, আমরা কিন্তু সেগুলোর সবকিছু চোখে দেখি না, অথচ সেগুলো বাস্তব সত্য এবং সেগুলোর উপস্থিতির কারণে আমাদের শরীর ও জীবন নানাভাবে প্রভাবিত হয়। কিন্তু তারপরেও আমরা সেগুলো দেখতে পাই না, কারণ রিয়েলিটি বা বাস্তব জগৎ শুধুমাত্র আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। বাস্তবে এমন অনেক কিছু আছে যেগুলোর অস্তিত্ব আমরা আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে বুঝতে পারি না। একবার কয়েকজন লোক বলল, হে আল্লাহর রসুল, কিয়ামতের দিন আমরা কি আমাদের প্রতিপালককে দেখতে পাবো? উত্তরে তিনি বললেন, সূর্যের নিচে যখন কোনো মেঘ থাকে না তখন তা দেখতে কি তোমাদের কোনো অসুবিধা হয়? তারা বলল, না হে আল্লাহ রসুল। তিনি বললেন, পূর্ণিমা চাঁদ যদি মেঘের আড়ালে না থাকে তবে তা দেখতে কি তোমাদের কোনো অসুবিধা হয়? তারা বলল, না হে আল্লাহ রসুল। তিনি বললেন, তোমরা অবশ্যই কিয়ামতের দিন আল্লাহকে ওইরূপ দেখতে পাবে। অতএব উপরোক্ত আয়াত ও হাদিস থেকে বোঝা যায় আখিরাতে মুমিনরা সরাসরি আল্লাহকে দেখতে পাবে, পক্ষান্তরে কাফেররা এই নিয়ামত থেকে বঞ্চিত হবে। কাফেররা আখিরাতেও আল্লাহকে দেখতে পাবে না। আর এ ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করেছেন, কখনো নয়, নিশ্চয়ই সেদিন তারা তাদের রব থেকে পর্দার আড়ালে থাকবে। অর্থাৎ কাফেররা দুনিয়ায় যেমন আল্লাহকে দেখতে পাবে না, তেমনি আখিরাতেও তারা আল্লাহকে দেখতে পাবে না। সুপ্রিয় দর্শক, নিয়মিত গবেষণামূলক ইসলামিক ভিডিও পেতে আমাদের পেজে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।
অবৈধ প্রেম ভালোবাসা কতই না ভয়ানক এই হারাম রিলেশনশিপ। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, রুটিন করে নিয়মিত কোরআন তেলাওয়াত করছেন, আপনি পর্দা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলছেন, নিয়মিত কতই না দোয়া করে যাচ্ছেন, আর এর পাশাপাশি আপনি কন্টিনিউ করে যাচ্ছেন একটি হারাম রিলেশনশিপ, অর্থাৎ জিনা, যা হচ্ছে কবিরা গুনাহ। তওবা ছাড়া এর কোনো ক্ষমা নেই।
স্বয়ং আল্লাহ তাআলা জিনার ব্যাপারে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা তাকরাবুজ জিনা, তোমরা জিনার ধারে কাছেও যেও না। আর আমরা জিনার ধারে কাছে না, জিনার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছি। শেষ পর্যন্ত হারাম রিলেশনে থাকা মানুষটিকে জীবনসঙ্গী হিসেবে পাবেন কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। অধিকাংশ হারাম সম্পর্কের শেষ পরিণতি বিচ্ছেদ অথবা ধোকা। অথচ পাপগুলো আপনার আমলনামায় থেকেই যাবে। আবার অনেকেই ভাবে বিয়ের উদ্দেশ্যে হারাম সম্পর্কে জড়ালে কোনো গুনাহ হয় না। ভাই, হজ কিংবা কোরবানি করার নিয়তে কি চুরি ডাকাতি করা জায়েজ আছে? যদি এইটা জায়েজ না হয় তাহলে তুমি কি করে ভাবো বিয়ের উদ্দেশ্যে হারাম সম্পর্কে জড়ানো জায়েজ হবে? আবার অনেকেই ভাবে বিয়ে করে নিলে হারাম রিলেশনের গুনাহ মাফ হয়ে যাবে। এটি নিতান্তই একটি ভুল ধারণা। কবিরা গুনাহ তওবা ছাড়া কখনো মাফ হয় না। আর তুমি বলছো তুমি বিয়ের পর তওবা করে নিবে? আরে তুমি আগামীকালের সূর্যটি দেখতে পাবে এর কি গ্যারান্টি আছে? চোখগুলো বন্ধ করার পর আর নাও তো খুলতে পারে। তাই আসো, হারাম সম্পর্ককে না বলি, হালাল সম্পর্ক গড়ে তুলি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।